হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে ঈদে হচ্ছে সবার সাথে দেখা হয়েছে, সবার সাথে একটু ঘোরাঘুরি হয়েছে, কিন্তু ফ্রেন্ডদের সাথে তো দেখা হয় নাই। এজন্য ভাবলাম যে আজকে রাতে বের হব ফ্রেন্ডের সাথে। যদিও আমাদের তিনজনেরই বের হওয়ার কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে শ্রাবন্তী কিছু প্রবলেমের কারণে বললেও যাইতে পারবে না। তো এই জন্য আর কি করা, আমরা দুজনে বের হয়ে গেছি। তো নানুর ওষুধ নেওয়া ছিল, প্রথমে নানুর ওষুধ নিয়ে নিছি, এরপরে হচ্ছে আমরা রিক্সা নিয়ে নিছি। আমরা তিনজনই হচ্ছে ঠিক করছি যে নতুন রেস্টুরেন্ট হয়েছে ওখানে যাব। প্রথমে কথা ছিল যে দ্য ভোজন কোম্পানিতে যাব, বাট এরপরে লাস্ট মোমেন্টে শ্রাবন্তী বলল যে ওখানে না যাই, নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে স্যাফরন, ওখানে যাব। তো ওই প্ল্যান করছেন, লাস্ট মোমেন্টে ওই আসতে পারে নাই। দিনের বেলা তো গরমের জন্য বের হওয়া যায় না, তাই ভাবলাম যে আমরা রাতেই বের হব। তো রাতে বের হয়েও গরম যে খুব কম ছিল তা না, বাট মোটামুটি ছিল, বাইরে একটু বাতাস ছিল। তো আমরা চলে আসছি স্যাফরনে। আমার ফ্রেন্ড আমাকে বারবার বলতেছিল যে কেন ওকে আগে থেকে বলি নাই যে আমরা নতুন রেস্টুরেন্টে যাব, তাহলে ও একটু ভালো করে আরও গেট আপ নিয়ে আসতো। ও শুধু বারবার আমাকে চিল্লাচ্ছে যে ভিডিওতে একটু সুন্দর আসার জন্য আরও ভালো করে প্রিপারেশন নিয়ে আসতো। এরপর আমি আর ওকে কি বলবো, তাই ওকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছিলাম যে আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম আমরা যখন তিনজন মিলে আসবো তখন ভালো করে গেট আপ নিয়ে আসতে। তো ভিতরে ঢুকে হচ্ছে যে আমি ভিডিও করতেছিলাম পুরো রেস্টুরেন্টটার। আমার কাছে বেশ ভালোই লাগছে তাদের ডেকোরেশনটা, একেবারে আনকমন ছিল আর ইউনিক ছিল, যার জন্য বেশি ভালো লাগছে। তো এদিকে আমি ওর হাতে ফোনটা দিয়ে বললাম যে আমার একটু ভিডিও করার জন্য, বাট ও খুব বাজে ভিডিও করে, আমার কোনো ভালো ভিডিওই করে দিতে পারে নাই। এই দুঃখের কথা আর কারে বলবো। তো এরপরে হচ্ছে মেনু চলে আসছে, আমরা ডিসাইড করতেছিলাম যে কি খাবো। প্রথমে যা অর্ডার দিছি তা তাদের অ্যাভেলেবেল ছিল না। তো এরপরে হচ্ছে আরও কিছুক্ষণ ধরে বসে বসে ডিসাইড করলাম যে কি নেওয়া যায়। এরপর অবশেষে ডিসাইড করে নিলাম অ্যান্ড then হচ্ছে অর্ডার দিয়ে দিলাম।
এখানে আছে লাজবাব কাবাব। আচ্ছা, লাজবাব কাবাব খাইতে লাজবাব হবে, লাজবাব। আধা ঘন্টা ধরে বসে বসে আমরা শুধুমাত্র মেনু সেট করছি।
তাদের পুরো রেস্টুরেন্ট ফুল ছিল। আমার মতে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার মতো বেস্ট একটা রেস্টুরেন্ট। তাদের বাইরে বসারও জায়গা আছে। তো খাবার আসা আগ পর্যন্ত কী করব, বসে বসে নিজের ভিডিও নিচ্ছিলাম, তারপর ফ্রেন্ডের সাথে ভিডিও নিচ্ছিলাম। ভিডিও আমি নিজে করি, বিরক্ত আমার ফ্রেন্ডরা হয়ে যায়। আমার ভিডিও সুন্দর না আসলে, ছবি সুন্দর না আসলে আমার মাথা খারাপ হয়ে যায়, আমার পুরো মুডটাই নষ্ট হয়ে যায়। তো ওরে এই জন্য বারবার বলে দিচ্ছিলাম যে সুন্দর করে ভিডিও করার জন্য। পাশে দোলনাও ছিল, আমি ওয়েট করতেছিলাম যে কখন ওই জায়গাটা খালি হবে আর ওখানে গিয়ে ভিডিও করব। তো অবশেষে জায়গাটা ফাঁকা হয়েছে, দেন হচ্ছে আমরা আসছি এখানে ভিডিও করার জন্য। তো এদিকেও আমার ভিডিও করে দিচ্ছিল।
অবশেষে আমাদের খাবার চলে আসছে। এদিকে খাবার আসতে না আসতে হচ্ছে আপুর ফোন চলে আসছে, এতক্ষণ কি করতেছি, ৯টা বেজে গেছে, তাড়াতাড়ি বাসায় আসার জন্য। তো এরপরে আর কি করব, খাওয়া শেষ করে হচ্ছে আমি তাদের বাইরের যে জায়গাটা আছে বসার, ওই জায়গাটাতে চলে গেছি ভিডিও করার জন্য। সব মিলিয়ে রেস্টুরেন্টটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এছাড়াও তাদের খাবারের মানটাও ভালো ছিল, আমার কাছে ভালোই লাগছে। আপু হচ্ছে আমি বের হওয়ার সময় বলে দিছে ওর জন্য কিছু নিয়ে যাওয়ার জন্য, নাহলে খবর আছে। তো এই জন্য হচ্ছে ওর জন্য পার্সেল নিয়ে নিছি। দেন হচ্ছে বের হওয়ার আগে এখানে একটু বসে ভিডিও করলাম, একটু ছবি তুললাম। এরপরে হচ্ছে তাড়াতাড়ি বের হয়ে গেছি, যেহেতু লেট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কনসেপ্ট হাসপাতালের হচ্ছে উপরে ৫ তলায়, লিফটের হচ্ছে ৪। তো আমাদের ঘোরাঘুরি শেষ, খাওয়া দাওয়া শেষ। এরপর হচ্ছে আমরা এখন বাসায় চলে যাব। বাসায় থাকতে থাকতে আমি একদম বোর হয়ে গেছি, এই জন্য হচ্ছে একটু বাইরে বের হইতে চাইছি। আর আকাশে চাঁদটা অনেক বেশি সুন্দর লাগতেছিল দেখতে। আর এই ভাস্কর্যটা দেখতে এত সুন্দর লাগে রাতের বেলা। তো ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।